মুক্ত জীবনে ফিরলে তুমি শাইখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয় তো শাহাদাত। মুক্ত জীবনে ফিরলে তুমি শাইখ মামুনুল হক, শপথ নিলে খেলাফত নয় তো শাহাদাত।
তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন।
তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব
সংগ্রামী জীবন। মুক্ত জীবনে ফিরলে তুমি শেখ মামুনুল হক,
শপথ নিলে খেলাফত নয় তো শাহাদাত।
তোমার ডাকে নেতৃত্বে করছি সবে পণ, দিনের পথে বিলিয়ে দেব সংগ্রামী জীবন।
খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয় তো শাহাদাত। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
খেলাফত
খেলাফত, দিনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
জালিম শাহির কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
জালিম শাহির কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
জালিম শাহির
কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে।
ছিলে তুমি কারাগারে, দেশ ছিল নীরব। ছিলে তুমি
কারাগারে, দেশ ছিল নীরব।
বিপ্লবী
গর্জনে ফের সব হলো সরব।
জালিম শাহির
কারাগারে বন্দি জীবন শেষে ফিরলে তুমি দিন বিজয়ের দীপ্ত শপথ নিয়ে। ছিলে তুমি কারাগারে, দেশ ছিল নীরব। বিপ্লবী গর্জনে ফের সব হবে সরব।
কারাগার থেকে মুক্ত তুমি, দেশ হলো আজাদ। কারাগার থেকে মুক্ত তুমি, দেশ হলো আজাদ।
শপথ তোমার খেলাফত নয় তো শাহাদাত। খেলাফত খেলাফত, শপথ তোমার খেলাফত নয় তো শাহাদাত। খেলাফত খেলাফত, দিনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
আল্লামা মামুন তুমি খেলাফতের বীর, উমর খালিদ তারিক মুসার পথের পথিক।
আল্লামা মামুন তুমি খেলাফতের বীর, ওমর খালিদ তারিক মুসার পথের পথিক।
প্রতি ফোঁটা জুলুমবাজির বদলা নেওয়া হবে। প্রতি ফোঁটা
জুলুমবাজির বদলা নেওয়া হবে।
শাইখুল হাদিসের বাংলাদেশে দিনের বিজয় হবে।
আল্লামা
মামুন তুমি খেলাফতের বীর, ওমর খালিদ তারেক মুসার পথের পথিক।
প্রতি ফোঁটা জুলুমবাজির বদলা নেওয়া হবে, শাইখুল হাদিসের বাংলাদেশে
দ্বীনের বিজয় হবে।
বীর বাহাদুর মামুনুল হক জিন্দাবাদ,
বীর বাহাদুর মামুনুল হক জিন্দাবাদ। শপথ তোমার খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
রহমানিয়া আজিজিয়া সংগ্রামী এক নাম, রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম,
নাম বা ভবন মাদ্রাসা নয়, নয় তো প্রতিষ্ঠান। রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম, নাম বা ভবন মাদ্রাসা নয়, নয় প্রতিষ্ঠান।
জীবন দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশে এই সময়ের শ্রেষ্ঠ উপমা। জীবন
দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশে এই সময়ের শ্রেষ্ঠ উপমা।
রহমানিয়া
আজিজিয়া সংগ্রামী এক নাম, নাম বা ভবন মাদ্রাসা নয়, নয় প্রতিষ্ঠান।
জীবন
দিতে তৈরি মোরা সেই সে কাফেলা, বাংলাদেশে এই সময়ের শ্রেষ্ঠ উপমা।
মরলে শহীদ বাঁচলে গাজী লড়বে বীরের জাত,
মরলে শহীদ বাঁচলে গাজী লড়বে বীরের জাত।
শপথ তোমার
খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, জীবন পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
মুক্ত জীবনে
ফিরলে তুমি শাইখ মামুনুল হক, নিলে খেলাফত নয় তো শাহাদাত।
শপথ তোমার ডাকে
নেতৃত্বে করছি সবে পণ, দ্বীনের পথে বিলিয়ে দেব সংগ্রামে জীবন। খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত।
সবাই
খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত, খেলাফত খেলাফত, দ্বীনের পথে খেলাফত নয় তো শাহাদাত।